দেশ বেঁচে দিয়েছে বা দেশ বেঁচে দেবে এরকম কথা শেখ হাসিনা বলেছিলেন আমরা আমি আমি আমার আমার দায়টা আমি স্বীকার করে আমি দুঃখিত আমি মনে করেছিলাম যে তিনি বোধ পাগলের প্রলাপ বকছেন এমনি রাজনৈতিক বক্তব্য ছিল কিন্তু আমার কাছে মনে হয় না যার মাথায় একটু ঘিলুটিলু আছে একটু চিন্তা ভাবনা করতে পারে একটু বুদ্ধিসুদ্ধি আছে সে তার বোঝার আর বাকি আছে যে দেশ বেঁচে দেওয়া শেষ যা হওয়ার তা হয়ে গেছে এখন আমি শুধু জানতে চাই নিজে মজুমদার ভাই আসলেই কি আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা এটাই নাকি আয়োজন করে দৃষ্টি অন্যদিকে দেওয়ার কোন ধান্দা তাদের আছে আপনার কি মনে হয় বেঁচে যদি থাকি আমি যদি বেঁচে থাকি আপনার সাথে নিশ্চয়ই আবার আমরা আপনি আপনাকে সেই দিন বলবো জাসাদ আমি আপনাকে এগারোই মে তারিখে বলেছিলাম এর প্রত্যেকটা কর্মকাণ্ডকে অবৈধ ঘোষণা করবে অবৈধ ঘোষণা করা হবে এই পুরো রেজিম এই পুরো গত নয় মাস ওরা পুরোটা সময় এটা অবৈধ ঘোষণা হবে এগুলোর কোনো ভিত্তি নেই এবং যারা এই ঘটনার সাথে জড়িত ছিল এগুলো প্রত্যেকটা রাষ্ট্রদ্রোহ অপরাধ সংবিধানকে চিন্তাই করা সংবিধানকে এভাবে ব্যবহার করা এদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য মানে ওই যে যারা এটা শাস্তি নিশ্চিত করবে তারা আদালতকে অনুরোধ করবে তাদের একটা সম্ভাবনা আছে ফাঁসি হয়ে যাওয়ার আমি আপনাকে এই কথাটা বলছি জাস্ট তারা তাদের মৃত্যুদণ্ডের জন্য একটা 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 করে রশি রশি তো আসলে শেষ পর্যন্ত একটাই হবে কিন্তু জাস্ট মৃত্যুদণ্ডের জন্য একটা একটা করে ওইখানে গাছ তারা এটা এক নাম্বার আচ্ছা দুই নাম্বার যে প্রশ্নটা আপনি করেছেন যে এটা পেছনের শক্তিটা দেখুন আপনি যদি একটু মনে করতে পারেন যে দুই সালে মার্কিন যুক্তরাষ্ট্র তারা একটি আইন করে বার্মা অ্যাক্ট আমি একটু অনুরোধ করব আপনি হয়তো শুনেছেন স্কিম থ্রু করেছেন আপনি এইটার উপরে একটু গভীর ভাবে নির্দেশনা দিবেন আপনি যেহেতু অনুসন্ধিত সুমন আপনার আপনি গবেষণা করতে পছন্দ করেন আপনি বার্মা অ্যাক্ট 2022 যদি পড়েন আপনার কাছে প্রথম মনে হবে আপনাকে আরেকটা একটা কথা বলছি সেটা হচ্ছে ডেল্টা বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2030। আপনি বাংলাদেশ ডেল্টা প্ল্যান টু থাউজেন্ড থার্টি দেখবেন আমাকে এক এনএসআই কর্মকর্তা বেশ কি বেশ বছর খানিক আগে আমাকে ডাক দিয়ে বললেন যে নিজুম ভাই আপনি একটু ডেল্টা প্ল্যানটা সামনে আনেন কারণ ডেল্টা প্ল্যানটা হচ্ছে সরকারের জন্য এখন একটা শত্রু কারণ এই ডেল্টা প্ল্যান বাস্তবায়ন করতে দেবে না আমি বললাম যে ডেল্টা প্ল্যানে কি আছে তো ডেল্টা প্ল্যান উনি আমাকে একটু ধারণা দিল পরে আমি ডেল্টা প্ল্যান পুরা বুকটাই কিনলাম বইটা পাওয়া যায় এই ডেল্টা প্ল্যান হচ্ছে একটা নতুন বাংলাদেশ কমপ্লিটলি এর ইনফ্রাস্ট্রাকচার এর আইন একটা কমার্শিয়াল হাব বানাবে বিশেষ করে বন্দর তারা দেখেছে যে হাম্বাল টোটা বা ওই যে অন্যান্য জায়গাগুলোতে কিভাবে সিঙ্গাপুর শুধুমাত্র একটা বন্দর ব্যবহার করে কোথায় চলে গেছে বাংলাদেশে একটা গভীর প্ল্যান ছিল তার ইনফ্রাস্ট্রাকচার এই জন্যই প্রধানমন্ত্রী গত প্রায় পনেরো বছর ধরে উপর নজর দিয়েছেন মানে উনি ইনফ্রাস্ট্রাকচারটা করে তখন এখানে বিনিয়োগটা আসবে ওরকম একটা অবস্থা তৈরি করে দিতে চেয়েছেন তখন শুধু ডলার আর ডলার এই দেশে বিনিয়োগের একটা হাব যাই হোক সো আপনি যদি বার্মা একটা পড়েন তাহলে আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অলরেডি প্ল্যান করে ফেলেছে সেটা হয়েছে যে নাইখংচরি বান্দরবন আরাকান এই অংশটাতে তারা একটা আলাদা রাষ্ট্র করতে চায় নাইথুম চরিতে তারা একটা দীর্ঘ সময় খ্রিস্টান মিশনারিরা সেখানে কাজ করেছে যদিও লোকটা জঙ্গি কিন্তু তার কথা আমাকে বলতে হয় গুনবি নামে একটা লোক আছে মাহমুদুল হাসান রকমের জঙ্গি ওরা কিন্তু এটা ধরতে পেরেছিল গুনবি কিন্তু গুনবিদের এই ওদের হচ্ছে আনসার আল ইসলাম ফিল হিন্দাল শারিফ মাথায় রাখবেন মাঝে মধ্যে হিজবুত তাহারি তারপর হচ্ছে যে এই জঙ্গি গোষ্ঠী যখন আপনার এই তৎপরতাগুলো নিয়ে বলে একেবারে ফেলে দেবেন না চুপচাপ শুনবেন কারণ এরা কিন্তু খুব ভালো নজরদারি করে এবং আমরাও জানতাম ওদের কথা ঠিক আছে গুনবির একটা কথা ঠিক আমরা জানতাম যেটা বাংলাদেশ সরকার নজরদারির ভিতরে রেখেছিল সেটা হচ্ছে সেখানে প্রচুর খ্রিস্টান মিশনারিরা দেখুন ওই চিল্লা ঠিক বলেন কোম্পানি কিন্তু ওই খ্রিস্টান মিশনারিরা না ওইখানে একটা দীর্ঘদিন তারা তাদেরকে ভাত দেয় অন্য দেয় তাদেরকে পরার কাপড় দেয় আস্তে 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 তারা আছে তো এই অর্থডক্স যারা খ্রিস্টান আছে একটা দীর্ঘ সময় সেখানে কাজ করেছে সেখানেও কিন্তু অনেক ধরনের ব্যর্থতার জায়গা আছে যে করতে পারলো কিভাবে যাই হোক ওইখানে একটা টার্গেট ছিল এই টার্গেটটা মার্কিন প্ল্যান আমার এই কথাগুলো আজকে অনেকের মাথার উপর দিয়ে চলে যেতে থাকবে বলে যে সম্ভবত আমি পলিটিক্যাল কিন্তু আমি আজকে যা বলবো তা বুঝে সজ্ঞানে বলছি যাদের দেখা তারা বুঝে নেবে এইখানে একটা তার আলাদা রাষ্ট্র করতে চায় এই রাষ্ট্রটা কি বাংলাদেশকে শেষ করে ফেলার জন্য এই রাষ্ট্রটা হচ্ছে মার্কিন সাম্রাজ্যের সেকেন্ড লাস্ট পেরেক

তোরা একটা টাইম লিমিট দিয়েছিল যে আপনি মানে আপনি এই পর্যন্ত তো রাষ্ট্রকে আপনি বানাতে যাচ্ছেন এটা করতে যাচ্ছেন ডেল্টা প্ল্যান ইজ ফাইন আমি আমি আপনাকে বলি আমি ব্যক্তিগতভাবে জানি আমি আজকে বলতে কোনো আমার দিদা নাই না ঠিক আজকো সেই কথাটা না বলি তবে আমি এমন এমন জায়গায় কাজ করেছি যে আমার এটা জানার কথা এতটুকু শুধু আমি আপনাকে বলে রাখি কোন দিন যদি আমার সুযোগ হয় একদিন বলবো আমার আমার জীবন কাহিনীতে বলবো আমি কি করেছি না করেছি সো আমি জিনিসটা জানি জানি বলেই আমি অথরিটি নিয়ে বলছি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে আমলারা বোঝানোর চেষ্টা করেছে প্রথমে শক্তিশালী আমলারা বোঝানোর চেষ্টা করেছে যে স্যার আপনি এটা এটা তো আমাদের কোনো ক্ষতি হচ্ছে না এটা ওদের যাবে নেত্রীর কথাটা ছিল পরিষ্কার যে আমার মাটি ব্যবহার করে হ্যাঁ ঠিক আছে ওদের কারণে আমাদের এগারো হাজার রোহিঙ্গা এখানে এগারো লক্ষ রোহিঙ্গা এসেছে এটা আমার আমি তো ওদেরকে মেরে ফেলতে পারি না পানির মধ্যে কিন্তু আমি আমার মাটি ব্যবহার করে আমার তো আমি তো চায়নাকে আমার তো আমি তো মায়ানমারকে দখল করব না ইন্ডিয়ার ওইখানে আমি তো আলাদা একটা রাষ্ট্র করতে দিব না আমি জোরামে কুকিচিন কুকিচিন ওইখানে রাষ্ট্র করবে ওই নাথান বমরা ওইখানে এটা তো আমি দেবো না আমার রাষ্ট্র ব্যবহার করে পাকিস্তানের ক্ষতি হতে দেবো না মানে উনি নৈতিকভাবে এমন একটা মানুষ মানে উনি উনি কিন্তু এসব ব্যাপার উনি খুব স্ট্রিক্ট যে মানে বাংলার মাটি ব্যবহার করে উনি বেঁচে থাকা অবস্থাতে কেউ কিছু করতে পারবে না বুঝতে পারছেন তারা তাকে বুঝিয়েছে ডোনাল্ডু অনেকবার এসছে বুঝিয়েছে তারা ডিপসিটা একটা দীর্ঘ সময় ধরে বিপু ভাই আমাদের যে তেল গ্যাস খনিজ মন্ত্রী তিনি তো এসব প্রেশার তো তার উপর দিয়েও যাচ্ছিল প্রবলভাবে। এগুলো নানান ভাবে ঠেকিয়ে রেখেছে চিঠির উত্তর থেকে শুরু করে নানান ভাবে বাংলাদেশের ওই যে আমলাতান্ত্রিক ব্যাপারগুলো ওদের উপরে পরিপূর্ণ ভাবে প্রয়োগ করেছে হেই দিচ্ছি ঠিক আছে কোনোভাবে তাদেরকে এরাপ ছিল এখানে রিপাবলিক অ্যান্ড ডেমোক্রেটিক দুইটা পার্টিরই বিজনেস প্রতিষ্ঠানই ওই ডিপসিতে যেতে চেয়েছিল একটা সময় আপনার আপনার ইসের যে মানে ট্রাম্পের যারা এক্সন লিমিটেড যেটা ছিল ওদেরকে আর দেয়নি দিয়েছে বাইডেন কেন্দ্রিক যে প্রতিষ্ঠানটা আছে এটার নাম হচ্ছে আপনার এক্সিলারেট এদেরকে আপনার শেষ পর্যন্ত তারা দিয়েছে খেয়াল করে দেখবেন মজার একটা মজার ব্যাপার খেয়াল করবেন সামটাইম ইন অক্টোবর হঠাৎ করে পিটার হাস একটা পঁচিশ বছর মেয়াদি একটা চুক্তি হয় এদের সাথে এক্সিলারেট এনার্জি তখন পিটার হাস সেখানে এসে উপস্থিত আচ্ছা কোনো একটা অ্যাম্বাসেডর কোনো একটা কমার্শিয়াল কন্ট্রাক্টে কেন থাকবে এর পরবর্তীকালে আমরা কি দেখলাম ওইটা সিও হয়েছে অর্থাৎ ওদের অনেকগুলো চাওয়া ছিল ওরা চেয়েছিল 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 সেন্ট সেন্ট মার্টিন ছিল একটা মার্টিনের যে আয়তন ওই মাতার আয়তনে আমেরিকান বেইজ হবে না কিন্তু ওইটাকে নিয়ন্ত্রণ করা লাগবে তাদের মাথায় রাখবেন বেইজটা বেসিক্যালি লালমনিরহাটে যেটা আরেকটা জিনিস বলে রাখি লালমনিরহাটে তারা একটা ওইখানে চেয়েছিল তারা একটা ড্রোন হাফ করার জন্য ইন্ডিয়া সেখানে প্রবলভাবে তাদের আপত্তি ছিল স্ট্র্যাটেজিক্যাল নানান কারণে ঠিক আছে সেখানে তার্কিশ ড্রোন আসবে সেখানে তার্কিশাও তার্কিশও এখানে করতে চেয়েছিল মূলত এখানে একটা একদম পরিপূর্ণভাবে লালমনির হাটে ওই এখন ওখানে কিন্তু ভারতের আপত্তি থাকতো না কিন্তু ভারত তো আসলে জানে বারবারই ভারত তো বাংলাদেশে বলেছে যে ধান্দাটা কোথায় বাংলাদেশ অনেকে বলতেছে হ্যাঁ ভারতের কারণে অমুক এয়ারপোর্ট ব্যবহার করতে পারছে না প্রায় এই কথাটা দেখবেন এই কারণে মনে করেন যে যে সেন্ট মার্টিন বলা হচ্ছে কি ছোট ছোট একটা সিটাডেল বানাবে যেরকম সমুদ্র কেন্দ্রিক দখল নিরাপত্তার জন্য হয় না ছোট ছোট একটা ওয়াচ টাওয়ার ওইটা জন্য না আমি আমি একটা একটা করে যাচ্ছি এখানে কক্সবাজারের ধরেন বাংলাদেশে আমাদের নাগরিকদের জন্য প্লেন ওঠানামা করবে এরকম হলে তো ভাই কোনো কথাই নাই কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা তো আমাদেরকে নিয়ন্ত্রণ করি না মানে ব্যাপারটা যদি হতো যে আমরা আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করি এটা যদি এখন যারা প্রোগ্রাম দেখছেন তাদের যদি মনে হয় যে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ নিয়ন্ত্রণ করে তারা বোকার স্বর্গে কিন্তু একটা মানুষ এটা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন আপনার ভালো লাগুক আর না লাগুক সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী উনার কথা হচ্ছে আমি বঙ্গবন্ধু কন্যা এই দেশ মুক্তিযোদ্ধারা স্বাধীন করে এনেছে বঙ্গবন্ধু নেতৃত্বে এই দেশকে আমি বিদেশি শক্তির হাতে তুলে দেব না আমার মাটি ব্যবহার করে আলাদা রাষ্ট্র হবে আমলারা তাকে বুঝিয়েছেন নানানভাবে চেষ্টা করেছেন আমাদের কি আমাদের কি আমাদের তো কিছু কি মানে দখল করে নেবে চিরাগম উনি নো বলেছেন এরা ইলেকশন করতে দেবে না তখন তারা হঠাৎ করে শুরু করলো দেশে মানবাধিকার নাই মেরে দিল স্যাংশন র্যাবের র্যাবকে আর চোখে পড়েনি তাদের প্রধানমন্ত্রী যখন এটাকে নো বলে দিল করোনার সময়টাতে নো বেইজ এখানে আমি করতে দেব না এখানে আমি তোমাদেরকে অস্ত্র দেব না শেষ এরপরে নানান কাহিনীর পরে নেত্রী এটা করতে দেবেন না কিন্তু নেত্রী বলেছে যা করার করে যা করার করুক তাদের যা ইচ্ছা তাই করুক আমি দেখে নেব ওনার একটা শক্তির জায়গা ছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ নেতা কর্মী বাংলাদেশের মানুষ

আ কত ঘটনা শুনি যে উনি কিভাবে রেজিস্ট করেছেন সরি আপনারা প্রশ্ন করছিলেন আমাকে প্রশ্ন না আমি সরল মনি বোঝানোর চেষ্টা করি কারণ আমি আমার নিজের চোখে কিছু কিছু ঘটনা দেখেছি মানে আপনারা আবার অনেকে তো এটা নেট্রাল করেন কি এখন মোহ ভাঙ্গে আমি আমার অবস্থানটা পরিষ্কার করে করি প্রথমত যে লালবদর হিসেবে আমরা যাদেরকে চিনি তারা যেভাবে জুলাইর আন্দোলন শুরু এবং তাদেরকে ভাতের হোটেলে নিয়ে যাওয়ার আমি বিরোধিতা করেছি তাদের উপরে একটা যদি কারোর পিঠেও বাড়ি পরে আমি সেটার প্রতিবাদ করেছি কিন্তু না আমি চেয়েছি না আমি স্বাধীনতা উদযাপন করেছি তাদের ভাষায় কেন করিনি কারণ এই আন্দোলনটা তো আমার আন্দোলন না আমি কিছু কিছু জায়গায় সমালোচনা করেছি যেমন এই আবু সাইদ যে আসলে একজন জঙ্গি সন্ত্রাসী বা ওই চিন্তার মানুষ সেটা আমি প্রথম ষোলো সতেরো তারিখে আমি এটা লাইভ করে মানুষকে দেখিয়েছিলাম তো সব পক্ষ আমার মানে আমি সব জিনিসগুলো আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমি আমার মতো অত সিরিয়াসলি এনে আমি পরবর্তীতে দেখলাম আয়নাবাজ আয়না যারা আমি নাম নিচ্ছি না সঙ্গত কারণে পরে নাম নেব তাদের খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আমার কাছে আসলো আমি দেখলাম যে এটা এটা আসলে আয়না বা আয়না ঘর দেখানোর মাধ্যমে কি হইতেছে তাদেরকে ইনবক্সে আপনি জানেন তাদের অনেকের সাথে আমার খুবই সুসম্পর্ক ছিল সরাসরি মেসেজ মেসেজ করে আমি কিছু কথা বলেছি তার মধ্যে কথা কোটান কোট এরকমই ছিল আপনার দালাল মানে আপনার এই চেহারা দেখতে পাই আমি এটা আমি এটা ভাবি নাই দূরে থাকেন না আমি তাদেরকে সেই সম্পর্ক চিহ্ন করেছি এর কারণটা কি কারণটা হচ্ছে আমি যা দেখেছি তা তো ঘটেনি এরপর বর্তমানে যা আমরা দেখি ইউনুস সরকারের ক্ষমতা দখল করা এবং ক্ষমতা দখল পরবর্তী তাদের যে মনোযোগ যে দেখে তাতে তো একদমই স্পষ্ট যে তিনি আমেরিকার পাপেট হয়ে বাংলাদেশে এসেছেন এখন আপনি বলবেন আমি এটা আমার কাছে ডেটা নাই আমি যে তাদের ইঙ্গিতগুলো থেকে বুঝলাম আমারও ধারণা ছিল শেখ হাসিনা প্রচুর টাকা বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছেন এবং শেখ পরিবার অনেক টাকা নিয়ে গেছেন আমরা দীপেন ভট্টাচার্যের ভাই ওনার নামটাও ভুলে গেছি আহ অর্থনীতিবিদ আরও অনেকেই অনেকটা সংখ্যা দিলেন বিশ্বাসও করেছিলাম প্রথমে এই পর্যন্ত ইউনুস সরকার একটা ডেটা আমাদের একটা প্রমাণ দেন নাই এটা আমার খারাপ লেগেছে আমি আশা করেছিলাম তারা দেবেন আমি শুনেছি কারণ দেখেন ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় এই যে দ্বারা হয়েছে ছেলে অন্য কারো কথা শুনলেই বিশ্বাস করব কারণ আমার কাছে পরে এখন পর্যন্ত তো সরকারের পক্ষ থেকে কাউ কোনো তাদের যে অভিযোগগুলা আমি যাবো না ডক্টর আসিফ নজরুল বলেছেন কত বাইশ লাখ না চল্লিশ লাখ বলেছিল বাংলাদেশে অবৈধ ভারতীয়রা কাজ করে ছাব্বিশ লাখ না দেখি কি এইরকম বহু কথা বলেছেন তারা টাকা পাচার করে একটা প্রমাণ আমরা পাই না কোনো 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 কিছুর কোনো কোনো প্রমাণ নাই এইবার হচ্ছে যে শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন এটা আমি একটা সময় মনে করতাম এখন যাদের আমি দেখতে পাচ্ছি আমার তো আমি তো এত ছোট না মানে বিএনপির আমার রিজিম মনে পড়ে যাচ্ছে যতদিন যাচ্ছে মনে পড়ে যাচ্ছে এবং ইউনুসের আমি তো দেখি প্রত্যেকদিন দিন তারা যে পরিমাণ স্বৈরাচার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেছে এর চেয়ে স্বৈরাচারী কি হতে পারে যে দলটা বাংলাদেশে জন্ম দিছে আমি বাংলাদেশের সময় গতকালকে আমি লিখেছিলাম যে আজকে থেকে আমি আওয়ামী লীগের সাথে কি আওয়ামী লীগে যোগ দিচ্ছি না আওয়ামী লীগ এখন মজলুম আওয়ামী লীগের বিপদে আপদে আছে আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতাশীল হয় তাহলে না হলে আওয়ামী লীগের সমালোচনা করবো কারণ একটা দলকে আওয়ামী লীগ সমর্থন করে বাংলাদেশে পাঁচ ছয় কোটি কম করে হলেও এতগুলো মানুষের মধ্যে সবাইকে খারাপ তাহলে তো বাংলাদেশে মানুষই থাকে না ভালো মানে এতগুলো মানুষের তারা বলতেছে জেলে ভরবে নিজ মজুমদার আমার অবস্থান আমি